একদম সকাল 5টার সময় বাইরের পরিবেশটা দেখো, কি সুন্দর মনোরম, তাই না? মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজ মর্নিং ওয়াকে বেরিয়েছি অনেক দিন পর, দুদিন ধরে বৃষ্টি নেই, তো ভাবছি আজকে থেকে একটু ট্রাই করি, তাই বেরিয়ে পড়েছি। তো চলো মর্নিং ওয়াক করে আসি, সাথে চলো। খুব সুন্দর সকালবেলার পরিবেশ, কিন্তু মনে হচ্ছে আজকেও প্রচণ্ড গরম হবে বন্ধুরা। গাছের পাতা নড়ছে না, এত সকালবেলা মনে হচ্ছে সেইটাই পরিবেশ দেখে। তবে এখন সানরাইজ হবে, একদম পরিষ্কার বোঝা যাচ্ছে। তারপরে এই দেখো হয়ে গেছে, কি সুন্দর দেখো, ডগমগ করে একদম সূর্যি মামা উঠে গেছে। আর এই যে মাঠটা দেখছো বন্ধুরা, এই মাঠে আমাদের দুর্গাপুজো হয়। এখানে দুর্গাপুজোর খুঁটিও বসে গেছে, এই যে প্যান্ডেলও তৈরি হয়ে গেছে বাঁশের। আর এইখানে দেখো শ্রাবণ মাসে সবাই জল ঢালে, বাবা ভোলানাথ আছে এইখানে দেখো, তোমাদের একটু দর্শন করে দিলাম। তারপরে দেখো জোড়া শালিক দেখিয়ে দিলাম। তো মর্নিং ওয়াক আমাদের হয়ে গেছে, এখন বাড়িতে ফিরছি। বাড়িতে চলে এসেছি, এবার ছাদে যাচ্ছি, চলো একটু ফুল তুলে নিয়ে আসি। ছাদে এসে দেখো জিঞ্জার বাবু কি করছে, পাতা খাবে, সব গাছ খুঁজে বেড়াচ্ছে কোন পাতাটা ও খাবে। আর ছাদে থেকে দেখো একদম দারুণ ঝলমলে রোদ্রু, ঝলমলে একদম দিন শুরু হয়ে গেছে, সুন্দর লাগছে। আর আমার ছাদের এই পেঁপে গাছটা দেখো, অনেকদিন পর তোমাদের সঙ্গে শেয়ার করছি, এত হেলদি আর এত বড় হয়েছে না, মনে হচ্ছে না যে এটা ছাদে লাগানো পেঁপে গাছ। দারুণ হয়েছে, খুব সুন্দর। এখন পেঁপেগুলো বড় হওয়ার অপেক্ষা। আর এত সুন্দর রোদ্রু ঝলমলে। তবে আমার ফুল তোলা হয়ে গেছে বন্ধুরা, এতগুলো ফুল পেয়েছি, অনেকগুলো জবা ফুটেছে আজ, একদম সব ফুল তোলা কমপ্লিট। এবার ঘরে যাব, গিয়ে চা খাবো।
খুব সুন্দর অনেকগুলো ফুল পেয়েছি, টগর, অপরাজিতা, কয়েক রকমের জবা রয়েছে, সব রকম ফুল পেয়েছি। চলো এবার ঘরে যাই, গিয়ে এখন চা খাবো। এই দেখো চা খেতেও বসে পড়েছি। তারপরে এইবার দেখো আমার জিঞ্জার সোনা
দেখতে হবে না, তুমি আগে খেয়ে নাও, পাখি থাক আসুক, আগে তুমি খেয়ে নাও বাবা,
ব্রেকফাস্ট করছে।
খেয়ে নাও। শোনো, Gingerer ব্রেকফাস্ট হচ্ছে চিকেন ভাত। লাইট কম আছে ঘরে, একটু দেখাচ্ছি তোমাদের, দেখো কাছে গেলে আবার খাবে না।
আর আজ সকালবেলা হবে, এই দেখো আটা মেখে রাখলাম, এখন কি হবে দেখছি পরে কি করা যায়। তারপরে এবার সোনাটাকে আমি একটু আদর করছি, স্নান টান হয়ে গেছে। এই দেখো বসে রয়েছে, আদর খাবে হ্যাঁ ওয়াশিং মেশিনের উপরে। সোনা ওলে বাবা, দারুণ সোনাটা, থাকো বসে থাকো, হ্যাঁ কাজ করি বাবা, রান্না রয়েছে, রান্না সারতে হবে, তুমি এইখানে বসে বসে দেখো রান্না।
স্নান করে এসেছি, চলো রান্নাঘরে, রান্না বসে গেছে, কি রান্না হচ্ছে তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো। আজকে দেখো বন্ধুরা মাছের আঁশ তুলে দেয়নি, অনেক ঝামেলা, এগুলো এখন ধুতে হবে, পরিষ্কার করতে হবে, অনেক দেরি হবে। তো চলো কি আর করা যাবে। এদিকে ভাত নেমে গেছে, ভাতে আলু দেওয়া আছে, এদিকে ডাল হচ্ছে সেদ্ধ, আর এদিকে ভাজা বসে গেছে, পটল আর করলা একসঙ্গে। দেখো জিঞ্জার বাবু কি করছে দেখো, ওর শুধু দুষ্টামি, যে উপর দিকে উঠবে তাই ভাবছে কি করা যায়।
করলে ভালো লাগে, বাইরে না গেলে।
মাছ হয়েছে কি, এই মাছের ঝোল হবে বন্ধুরা, মাছের ঝোল, মুগ ডাল হয়েছে, আর করলা ভাজা, পটল ভাজা, আর চাটনি রয়েছে ফ্রিজে, টমেটো খেজুর দিয়ে চাটনি করা রয়েছে, আর পাঁপড় ভেজে নেব খাওয়ার আগে। এটাই আজ আমাদের লাঞ্চ মেনু। তো চলো দেখতে থাকো, মাছ ভাজা হচ্ছে এরকম, বেশি হয়ে গেছে মাছগুলো দেওয়া, দেখো উল্টাতে পেরেছি, মাছগুলো বেশি হয়ে গেছিলো দেওয়া।
খাও বাবা, খাও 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 খাও, আম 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 খাও সোনা, খাও শোনো, নাও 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 নাও, খাও। হ্যাঁ গুড বয়, আমার সোনাটা গুড বয়। গরমের মধ্যে এটা খেতে হয় তাই না সোনা? সোনা আমার গুড বয়। সবটুকু চেটুপুটু করে খাওয়া। আর এই যে বন্ধুরা লাঞ্চ করতে বসে পড়েছি, তোমাদের সঙ্গে তো সব শেয়ার করেছি। আজ আমাদের এরকম হয়েছে লাঞ্চ। তারপরে এই দেখো ছাদে গিয়ে দেখছি একটা আম পড়ে রয়েছে। ওই যে গাছটা বড় ছিল মশারির ভেতরে, কত বড় হয়েছে আমটা দেখো, তবু এবার ছোট হয়েছে, এর থেকেও বড় হয়। বৃষ্টি পায়নি না সেরকম হওয়ার পরে, তো যাই হোক এত বড় হয়েছে, প্রায় 500-র উপরে ওজন হবে। আর এই আমগুলোতে বন্ধুরা একদম ভেতরের আঠিটা একদম পাতলা, শুধু শ্বাস, আর খুব সুস্বাদু, খুব রসালো। এগুলো বিদেশি আম। আর এইবার দেখো আমার জিঞ্জার সোনার খেল দেখো, ছাদে গিয়েছিলাম বিকেলবেলা, এই দেখো কি করছে ও, এইখান থেকে যে টাওয়ারে লাফ দিতে চাচ্ছে। দেখো জিঞ্জারের খেল, এই না হলে আমার জিঞ্জার, জিঞ্জার যে কি করে না মাঝে মাঝে। এই দেখো ভাবছে ওটাতে লাফ দেব, দেখো চলো। এই দেখো ঘরে এসে জিঞ্জার রেগে গেছে, নিয়ে এসেছি কেন ছাদে থেকে, চুপচাপ শুয়ে রয়েছে করিডোরে দেখো। তারপরে এই দেখো খেলাধুলা করছে। বন্ধুরা ভিডিওটি আমি এইখানেই রাখবো, তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার আর জিঞ্জারের তরফ থেকে সব বন্ধুদের ধন্যবাদ যারা সাবস্ক্রাইব করে দিয়েছো, আর যারা ভাবছো করব করব দেখছো তারা করে দাও তাড়াতাড়ি, দিয়ে পাশে থাকো বন্ধুরা, একদম কাছের বন্ধু হয়ে যাও, পাশে থাকো। আর জিঞ্জার সোনা দেখো ঘরে এসে রেগে গেল, তারপরে আবার খেলাধুলা করছে। এই দেখো কি সুন্দর খেলছে। কি বাবা এদিকে আসো, এদিকে আসো, ব্যথা পাবে। তো আজকের মতো বন্ধুরা টাটা।